পুকুরে টাটকা টাটকা মাছ দেখলে মনে কয় এরকম করি মাছের সুন্দর করে বারবিকিউ বানাই খাইতাম, বুঝছেননি? আসসালামু আলাইকুম, আনেরা কে আছেন? আই আলহামদুলিল্লাহ ভালাই আছি। তো আই একটু গেছিলাম বাইত ঘুরতাম, মানে বাড়িতে আরি, মানে দেশ গ্রামে আরি। আরে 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 কত কথা কই আর কি, গ্রামের বাড়িতে ঘুরতে গেছিলাম। তারপরে কি হয়েছে জানেননি, মাছ কতটি ধরি লই আইছে। হুট করে শ্বশুর আব্বা পুকুরেতে মাছ কতটি ধরি লই আইছে। তো আই কিচ্ছি আর মন মধ্যে একখানা মনে কইছে বারবিকিউ খাইতাম, মাছের বারবিকিউ। এলে আই মাছ সুন্দর করে টাটকা টাটকা দুগা মাছ লই লইছি, দুগা না তিনগা লই লইছি। এলাই বালা মতে কাটি কুটি পরিষ্কার করে লই আইছি। এলাই সুন্দর করে লেবু দি এগুলারে সুন্দর করে দুমু আরি দুমু কিল্লাই না ধুইলে মাছের তেন একটা গন্ধ আছে, গন্ধটার লাইগা খাইতে ভালো লাগতো না, বুঝেননি? আসলে আমরা তো ঢাকা শহরে থাই, আঙ্গ কিন্তু টাটকা টাটকা মাছ বেশি দেখা হয় না। আমরা কিন্তু বালা মতো টাটকা টাটকা মাছ খাইতারি না। পুকুরের টাটকা মাছ মানে এখন দড়ি আনছি আর খাই, সেটা কিন্তু স্বাদে আলাদা। বাজি করে খাইও মারি, আর এটারে বলে বারবিকিউ, বারবিকিউ করে খামো আরি, বুঝছেন? তো এই প্ল্যান করছি সবাই মিলে প্ল্যান করি, এবার আমরা মাছ তিনগা লই লইছি।
এলাই বালা করি একবারে লেবু দি কসলাই কসলাই মাছ এগুনরে ধুই লইছি, যেন মাছের তেন একখানা গন্ধ না কয়, বুঝিনি? যেহেতু বারবিকিউ করে খামু, একটু হুয়াদ না লাগলে কি খাইতে মনে করবো নি। তো আই দিয়ে দিছি হলদের গুঁড়া, মরিচের গুঁড়া, নুন আর হয়েছে ধনিয়ার গুঁড়া, আর আই একখানা প্রাইভেটভাবে দিছি কি গরম মশলা গুঁড়া আরি, বুঝছেন নি? মানে আপনার ঘরে যদি গরুর মশলা বা মুরগির মশলা থাকে তো দিয়ে দিবেন, আর দিবেন সস। এলাই লাস্টে দিমু হইল গিয়ে একখানা বালা তেল। বালা তেল দিলে কিন্তু খাইতে হুয়াদ লাগবো, গেরান লাগবো আর অনেক মজা হইব খাইতে, বুঝিনি? এই কারণে আই একখানা বালা তেল দিছি। দি এবার আই বালা মতে এগুনরে মাখা জোকা মাখা জোকা করম, বুঝছেন? সবগুলা মশলা একবারে ভালো মতে মিশাবো, যেন মাছগুলার ভিতরে বালা মতে মশলাগুলো ঢুকি যায়, বুঝছেননি? আর এলাই আরে কালকে একটা ভিডিওতে আন্না করে কইছিলাম, আর একটা আফু আরে জিজ্ঞেস আই কোন দেশের। আসলে আফু আই কিন্তু নোয়াখালীরও না, আবার আই ঢাকাইও না, বুঝছেন? আজ আমার বাড়ি হয়েছে নোয়াখালী আর আর বাপের বাড়ি হয়েছে লক্ষ্মীপুর। তাইলে আই কোন জায়গার সেটা আন্নে আর একটু কমেন্টে জানাই দিয়েন, বুঝছেননি? আসলে আই নোয়াখালীত বড় হইন তো এই জন্য আই নোয়াখালীর ভাষা ভালো মতো পারি না, যে কদ্দূর পারি এটা এখন নতুন নতুন চেষ্টা করতেছি, বুঝছেন? আপনারা যারা ভালো মতো পারেন তারা আরে একটু শিখাই দিয়েন কমেন্টে আসি। এলাই ভালো মতো মাখা জোকা শেষ হয়েছে পরে আই এটার আধা ঘন্টার মতো রেস্টে রাখি দিছি, বুঝছেন? তারপরে আই এটার মধ্যে একটা কড়াইয়ের মধ্যে তেল ডালি দিছি, তেল ডালি দি তেলের বালা মতো গরম করে লিছি, বালা মতো গরম করি তারপরে আই আস্তে মাছটা সারি দিছি, বুঝছেন? ও মা অন্দে আর মাছের তো কড়াই ছোটো, মা এটা কি হয়েছে? আর ননদিনী একটা আছিল আর হেল্পার, ও মা হেতি আর একখানাও কয় ন, হেতি আরে একখানা সাহায্য করবো না, হেতি করবো না ভাবি কড়াইটা ছোড়ো আর একখানা বড় কড়াই লন অন তো I দিতিছন কিতাম অন আর কয় ভাবি কড়াই ছোড়ো, আই কয় অন কই আর কিছু হইতো না, অন I আস্তে আস্তে বাজম। যাই হোক কতক্ষণ পরে বাজার পরে আই আর উল্টানোর ভিডিও করি না, আই কি ইল্লাই জানি কোন দিকে চলে গেছি, উল্টানোর ভিডিওটা রান্না করে আর ভালো মতো দেখাইতে পারি না। তারপরে রান্না করে ফাইনাল ভিডিও দেখামু আর কি, আন্নারা কেউ মনে কষ্ট নিয়েন না, বুঝছেন? আই হেটারে বালা মতো উল্টাই পাল্টাই বাজি লইছি সুন্দর করে, বুঝছেন? আস্তে আস্তে বাজি সুন্দর করি আই উল্টাই লই এবার আই চলে আইছি পরিবেশন করার জন্য। এবার আই একখানা ডং করম আর কি, একখানা হোয়া লইছি, একখানা লেবু লইছি, একখানা হেয়াজ লইছি, একখানা কাঁচামরিচ লইছি, লই বালা মতো সাজাই সুন্দর মতো আন্নাগো কাছে পরিবেশন করার জন্য লই আইছি। আন্নারা কেক্কা লাগছে আর অবশ্যই কমেন্টে জানাবেন। বালা থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।